চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ মানুষ। চোরের হাত থেকে রক্ষা পাচ্ছে না স্কুল কলেজ থেকে শুরু করে দেবালয় কোনো কিছু। সোমবার রাতে চোরের দল হানা দেয় রাজধানীর লক্ষ্মী নারায়ন বাড়ির শিব মন্দিরে। চোরেরা মন্দিরের প্রণামী বাক্সের তালা ভেঙে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে যায়। মঙ্গলবার সকালে মন্দিরের পূজারী মন্দিরে পুজো দিতে গিয়ে চুরির ঘটনা প্রত্যক্ষ করেন। মন্দিরের পূজারী জানান, মন্দিরের মূল ফটকের তালা ভেঙে মন্দিরে প্রবেশ করে চোরের দল, তারপর মন্দিরের প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরেরা।
এখন 4টের সময় আইসি, তালা ভাঙা, এটা প্রণামী বক্স ভাঙা। বাবার একটা চেন ছিল হাতে, এটা নাই।
থাকে না।
গাছ আছে, কি জানি আমি কয়টা সময় হয়েছে না হয়েছে। সব কিছু প্রণামী বক্স খুলে।